প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এপ্রিল মাসে আমরা যে শাকসবজিগুলো চাষ করব, এই শাকসবজির ভিতরেই আমরা যে শাকসবজিগুলো সবচাইতে বেশি লাভবান হওয়া যাবে সেগুলোর কথাই আজকে আমরা তুলে ধরবো আপনাদের মাঝে। এপ্রিল মাসে অনেক শাকসবজি চাষ করা যায়, এর ভিতরে লাভজনক যে শাকসবজিগুলো রয়েছে সেগুলোই চাষ করতে হবে এবং সেগুলো চাষ করলেই অনেক লাভবান হওয়া যাবে। তো চলুন দেখে আসি কি কি শাকসবজি আমরা চাষ করতে পারি। এক নম্বর সবজি হিসেবে আমরা চাষ করতে পারি মুখী কচু। আর এই মুখী কচুর চাহিদা বাজারে অনেক বেশি। আমরা প্রতি বছরই এই মুখী কচু চাষ করে থাকি। কচু দুই রকমের হয়, একটি লতি কচু আর একটি মুখী কচু। আমরা মুখী কচুর কথাই বলতেছি। হ্যাঁ বন্ধুরা, এই মুখী কচু যদি আপনি চাষ করতে পারেন তাহলে আমি মনে করব যে আপনারা অনেক লাভবান হতে পারবেন। এই এপ্রিল মাসেই উপযুক্ত সময় মুখী কচু চাষ করার। আর এই সময়টাই যদি আপনারা মুখী কচু চাষ করতে পারেন তাহলে অনেক লাভবান হওয়া যাবে। আমরা এই মুখী কচু গত বছরে 2000 টাকা থেকে 1600 টাকা মন হারে বিক্রি করেছি। এবছরেও আপনারা 1600 থেকে 2000 টাকা মন মুখী কচু বই বিক্রি করতে পারবেন। আমরা অল্প খরচেই মুখী চাষ করতে পারি, আর অল্প খরচে মুখী চাষ করেই অধিক ফলন পাওয়া যায় এবং বেশি লাভবান হওয়া যায়। তাই আপনারা মুখী চাষ করতে পারেন। এপ্রিল মাসে লাভজনক সবজির ভিতরে আরেকটি সবজি হলো বেগুন। আপনারা এই এপ্রিল মাসেই বেগুন চাষ করতে পারেন। এপ্রিল মাস বেগুন চাষ করার জন্য উপযুক্ত একটি সময়। আপনারা হয়তো জানেন এবছরে বেগুনের দাম তুলনামূলক অনেক বেশি। আপনারা এই বর্ষায় বেগুন চাষ করতে পারেন। আর আপনারা জানেন বর্ষায় বেগুন চাষ করলে পোকামাকড়ের আক্রমণ একদমই কমে যায়। 3 নম্বর যে ফসলটির কথা বলবো আমি, এটি হচ্ছে লাউ চাষ। এপ্রিল মাসে আগাম যদি আপনারা লাউ চাষ করতে পারেন তাহলে আমি বলবো এই লাউ যখন আপনার বিক্রির সময় হবে আপনারা 40 থেকে 50 টাকা পিস বিক্রি করতে পারবেন। তাই এই এপ্রিল মাসে আপনারা এই লাউটি চাষ করতে পারেন। আর এই লাউ গাছে দেখেন একদম গোড়া থেকে আগা পর্যন্তই ফল দিয়ে থাকে। আর আপনারা জেনে থাকবেন যে এই সময় লাউ চাষ তুলনামূলক অনেক কম হয়ে থাকে। তাই এই এপ্রিল মাসে যদি আপনারা লাউ চাষ করতে পারেন আমি বলবো 100% লাভবান হতে পারবেন। তবে আপনারা যে ফসলই চাষ করুন না কেন অবশ্যই মনে রাখবেন বীজগুলো যাতে ভালো জাতের হয়। অবশ্যই আপনারা হাইব্রিড জাতের বীজগুলোই লাগানোর চেষ্টা করবেন। হাইব্রিড জাতের বীজগুলোতে অবশ্যই ফলন বেশি দিয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা লাউ চাষ করতে পারেন। এই এপ্রিল মাসে উপযুক্ত সময় লাউ চাষ করার। আর এখন যদি আপনারা লাউ চাষ করেন তাহলে ফলন একটু বেশি পাবেন। প্রিয় কৃষক ভাইয়েরা, আমি মার্চ মাসে একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে বলেছিলাম যে 4টি ফসল চাষ করলে মার্চ মাসে আপনারা অনেক লাভবান হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখে আসবেন। যে ফসলগুলোর কথা বলেছি বর্তমানে বাজারে সেই ফসলগুলোর দাম অনেক বেশি। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা 4 নম্বরে যে ফসলটি চাষ করবেন সেটি হচ্ছে মিষ্টি লাউ। আমরা এই এপ্রিল মাসে মিষ্টি লাউ চাষ করে থাকি অনেকেই, তবে তুলনামূলক এবছরে মিষ্টি লাউ চাষ অনেক কম। আগামী বছর দাম কম যাওয়ায় এবছরে মিষ্টি লাউ চাষটা অনেক কমে গেছে।
এই এপ্রিল মাসে আপনারা মিষ্টি লাউ চাষ করতে পারেন। আমি মনে করব যে এপ্রিল মাসে যদি মিষ্টি লাউ চাষ করতে পারেন আপনি, তাহলে এই লাউ যখন বাজারে উঠবে তখন 100% এর দাম বেশি থাকবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি মিষ্টি লাউ পাকিয়ে বিক্রি করেন তাহলে কেজি প্রতি অনেক দাম থাকে। তাই আপনারা এই মিষ্টি লাউ এপ্রিল মাসে চাষ করতে পারেন। আমি মনে করি আপনারা লাভবান হতে পারবেন। তবে ভিউয়ার্স, অবশ্যই মিষ্টি লাউয়ের জাত আপনারা ভালোভাবে নির্বাচন করে নেবেন। দেশি মিষ্টি লাউয়ের জাত যদি চাষ করে থাকেন তাহলে আপনারা বাড়িতে অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। যখন দেখবেন বাজারে একটু বেশি দাম, তখন আপনারা বিক্রি করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই মিষ্টি লাউ চাষে কোনো লস নেই। খুবই অল্প খরচে অল্প সারে ওষুধেই চাষ করা যায়। প্রিয় কৃষক ভাইয়েরা, এপ্রিল মাসে আপনারা 5 নম্বরে যে সবজিটি চাষ করতে পারবেন এটি হচ্ছে ডাঙ্গা চাষ। আপনারা ডাঙ্গা লাল এবং সাদা এবং আখ ডাঙ্গা অনেক রকমের ডাঙ্গাই পাওয়া যায়, বা আপনার এলাকায় যে ডাঙ্গার বেশি চাহিদা সেটি আপনারা লাগাতে পারেন। অবশ্যই মনে রাখবেন এই ডাঙ্গার অনেকগুলো জাত রয়েছে, আপনারা একটু ভালো জাত লাগানোর চেষ্টা করবেন এবং খুবই লাভবান হওয়া যায় এইগুলো চাষ থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা 2 থেকে 3টি ডাঙ্গা প্রায় 20 থেকে 30 টাকা বিক্রি করা যায়, প্রায় 10 টাকা, নিম্ন বাজার 10 টাকা থাকে। তাই অল্প খরচে অল্প জায়গায় এই ডাঙ্গা চাষ করতে পারেন। আমি মনে করব আপনারা অনেক লাভবান হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, আমরা সামনে আরও খুব ভালো ভালো ফসলের নাম বলে দেব, অবশ্যই সেগুলো চাষ করবেন। 6 নম্বরের ভিতরে যেটি রয়েছে সেটি হচ্ছে করলা চাষ। এপ্রিল মাসে করলা চাষের উপযুক্ত একটি সময়। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে করলার দাম কিন্তু অনেক বেশি, তাই আপনারা যদি এখনও এপ্রিল মাসেই করলা চাষ করতে পারেন তাহলে আমি মনে করব যে আপনারা 100%ই লাভবান হতে পারবেন। এখনও করলার দাম বাজারে কিন্তু অনেক বেশি, তাই আপনারা এই করলা চাষ করতে পারেন। 30 থেকে 40 দিনের ভিতরে করলা পাওয়া যায়, আর এই করলা থেকে আপনারা অনেক টাকা আয় করতে পারেন এবং এই করলা চাষেও কিন্তু খরচ অনেক কম। একটু বুদ্ধি খাটিয়ে করলা চাষ করলে অনেক লাভবান হওয়া যায়। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন এটি সিমের জানালা ছিল, এখানেই কিন্তু করলা চাষ করা হয়, আর এই করলা থেকে কিন্তু অনেক পরিমাণে ফলন পাওয়া যাচ্ছে। তাই আপনারা এপ্রিল মাসে করলা চাষ করতে পারেন। আমি মনে করব করলা চাষ করলে আপনার লস যাবে না, 100% লাভবান হতে পারবেন। প্রিয় কৃষক ভাই বন্ধুরা, এপ্রিল মাসে শাকের ভিতরে এই পুঁই শাকটি চাষ করলে আপনারা অনেক লাভবান হতে পারেন। একবার যদি এই পুঁই শাক চাষ করেন আপনি সারা বছর ধরে এই পুঁই শাক কিন্তু কেটে বিক্রি করতে পারবেন। আর এই এপ্রিল মাসে কিন্তু পুঁই শাকের চাহিদা অনেক বেশি থাকে, তাই আমরা এই এপ্রিল মাসে পুঁই শাক চাষ করতে পারি। আর এই পুঁই শাক চাষ করা কিন্তু খুবই সহজ। এই পুঁই শাকের ডাঁটা থেকেও কিন্তু গাছ তৈরি করা যায় এবং বীজ থেকেও গাছ তৈরি করা যায়। আপনারা জেনে থাকবেন যে আমরা যদি একটি পুঁই শাক এক বছরে লাগাই তাহলে 12 মাস কিন্তু আমরা সেখান থেকে শাক পাবো।
এবং আমরা যদি চাই সেখান থেকে বীজও সংরক্ষণ করতে পারবো। এবং ভিউয়ার্স, আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুঁই শাকের বীজ। আমরা এখান থেকেই বীজগুলো সংগ্রহ করে জমিতে রোপণ করি, আর সেই বীজগুলো থেকেই কিন্তু আমি কিছুক্ষণ আগে আপনাকে একটি চারা দেখালাম। প্রিয় ভিউয়ার্স, আমরা চাইলেই বাড়ি থেকেই অল্প খরচেই কিন্তু চাষাবাদ করতে পারি। তাই একটু বুদ্ধি খাটিয়ে একটু কষ্ট করে হলেও অল্প খরচেই চাষাবাদ করব এবং বেশি লাভবান হব। প্রিয় ভিউয়ার্স, এগুলো বীজ আমরা শুকিয়ে রেখে দেব। যাদের পুঁই শাকের বীজের দরকার অবশ্যই কমেন্ট করুন। এবং আরেকটি ফসল চাষ করতে পারেন আপনারা এপ্রিল মাসে, শসা চাষ। এই শসা যদি আপনারা এপ্রিল মাসে আনকমন সময় চাষ করতে পারেন তাহলে আমি মনে করব বাজার মূল্য অনেক বেশি থাকে। আর এই শসাটা যদি আপনারা এপ্রিল মাসে চাষ করেন তাহলে এই শসা আপনার যখন উঠবে বাজারে তখন কিন্তু এর দামটা একটু বেশিই থাকবে। প্রিয় ভিউয়ার্স, সিজনের থেকে আনসিজনে সবজির দাম কিন্তু অনেক বেশি থাকে এবং সবসময় চেষ্টা করবেন সবার আগে ফসলগুলো বাজারে নেওয়ার। আর যত আগে ফসলগুলো বাজারে নিতে পারবেন ততই লাভবান হতে পারবেন। এই এপ্রিল মাসে আপনারা কলমি শাক চাষ করতে পারেন। এই এপ্রিল মাসে কলমি শাক চাষ করলে দ্রুতই কিন্তু এর গাছ বৃদ্ধি পায়, আর দ্রুত গাছ বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু আপনারা অনেক পরিমাণে শাক পাবেন। আর ছোট্ট একটি জমিতে যদি আপনারা একবার এই কলমি শাক লাগাতে পারেন, আমি মনে করব 12 মাস ধরে এখান থেকে শাক পাবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জমির আল থাকে, জমির ধার থাকে, সেখান দিয়ে আপনারা কলমি শাক এবং পুঁই শাক চাষ করতে পারেন। এতে করে আপনারা এক্সট্রা একটি টাকা উপার্জন করতে পারবেন। তাই একটু বুদ্ধি খাটিয়ে সব ফসলই একটু একটু করে চাষাবাদ করবেন, অল্প অল্প করে চাষাবাদ করবেন, বেশি লাভবান হবেন। প্রিয় ভিউয়ার্স, কলমি শাকটা কিন্তু আমরা সারা বছরই খেতে পারি এবং সারা বছরই কিন্তু এর চাহিদা থাকে। তাই আমরা অল্প জায়গায় কলমি শাক চাষ করতে পারবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে নেবেন এবং আগামীতে যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারি এই জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।